সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মৎস্য খামারি ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমাদের এই ভিডিওটি। দুই হাজার বিশ সাল থেকে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে যুক্ত আছেন এবং যারা সংশ্লিষ্ট এবং শুভাকাঙ্ক্ষী, যারা আমাদের এই সামনে এগিয়ে যাওয়ার পথকে আরও সহজ করে দিয়েছেন, তো সেই সকল ভাইদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের মূল আলোচনা হচ্ছে দেশি শিং এবং দেশি মাগুর মাছের এ টু জেড, বা আমি সম্পূর্ণ হয়তো আলোচনা করতে পারবো না, তবে কিছু ধারণা দেব যাতে আপনারা সঠিক পরিমাণে এবং আপনি কি পরিমাণে চাষ করলে আপনি সঠিক মাছের ব্যবস্থাপনা করলে লাভবান হতে পারবেন, তো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো আমরা একটা বিষয় জানি, শিং মাছ এবং দেশি মাগুর মাছ এটা হচ্ছে ক্যাটফিশ জাতীয় মাছ। সঠিক উপায়ে নার্সিং পুকুরে আট থেকে দশ দিন বয়সের ছয় থেকে সাত হাজারটি ধানি পোনা মজুত করা যেতে পারে। দর্শক, তো অনেকবার একটি প্রশ্ন করে থাকে, ভাই আমরা কি ধানি পোনা মজুত করব না আপনার রেণু মজুত করব? আসলে এক একটা বিষয় কি, অনেকবার একটি প্রশ্ন করে থাকে, ভাই রেণু নেওয়ার পরে পরবর্তী সময়ে অনেকাংশ সময় রেণুগুলা মিস হয়ে যায় বা আপনার পুকুরে হারিয়ে যায় বা কোথায় গেছে আমি নিজেও জানি না, এরকম বিভ্রান্তমূলক অনেকটা উক্তি মনের মধ্যে চলে আসে যে রেণু কোথায় চলে গেল। আসলে আপনি যদি সচক্ষে পোনা যদি নিয়ে চাষ করতে চান আপনার পুকুরের মধ্যে, আপনি অবশ্যই পোনা পাবেন। তবে সেই পোনা পাওয়ার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আগে পুকুর প্রস্তুতি করে নিতে হবে। তো সে সম্পর্কে আজকে জানবো। তো প্রথমে পুকুরের পানি ভালোভাবে আপনার কন্ডিশন করে তার পরবর্তীতে পোনা ছাড়তে হবে। মনে করেন আপনি আমাদের কাছ থেকে বা ময়মনসিংহের ত্রিশাল থানা থেকে মাছের পোনা নিয়ে গেলেন রাজশাহীর বাগমারা থানায়, ওইখানে আপনি পোনা নেওয়ার সাথে সাথে আপনি পুকুরে ছেড়ে দিলেন, এমনটা বিষয় না। আপনি প্রথমে করবেন কি, যে পাত্রে বা যে পলিথিন প্যাকেটের মধ্যে পোনাটা থাকবে, আপনি ওই পলিথিন বা আপনার পাত্রটা আপনি যে পুকুরে ছাড়বেন ওই পুকুরে একটু ভিজিয়ে রাখবেন, নিম্নে পাঁচ মিনিট এবং সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবেন। দেখবেন আপনি পুকুরের পানি আর প্যাকেটের ভিতরের পানি আপনার অ্যাডজাস্ট হয়ে গেছে, তখন আপনি ভাববেন এই মাছের পোনাগুলি ছাড়ার উপযুক্ত সময়। দর্শক ভাইয়েরা, আপনি একটি বিষয় লক্ষ্য রাখবেন, প্রাথমিকভাবে প্রতিদিন পোনা ছাড়ার পরবর্তী সময়ে আপনি দুই থেকে তিনবার নার্সারি খাবার দিতে হবে এবং আপনি যদি ধানি পোনা ছাড়েন, আপনি দেখবেন তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে দুই থেকে তিন ইঞ্চি বা চার ইঞ্চি সাইজের পোনা পরিণত হয়েছে। তখন আপনি শিং মাগুর বলেন এই মাছের পোনাগুলি মিশ্রভাবে চাষ করতে পারেন। দর্শক, অনেকবার একটি প্রশ্ন করে থাকবে, ভাই আমরা কি পুকুর প্রস্তুত করব না আমরা মাছের পোনা সিলেকশন করব? তো আমরা কোন কোন বিষয়টা সবচেয়ে আমল করব বা আমরা গুরুত্ব দিলে আমরা মাছ চাষের ক্ষেত্রে লাভবান হতে পারবো? আমরা একটা বিষয় লক্ষ্য রাখি ভাই, আমরা আপনি যদি ভালো প্রতিষ্ঠান থেকে ভালো মানের পোনা থেকে বোট থেকে মাছের পোনাগুলি সংগ্রহ করেন, অবশ্যই আপনি যখন আপনি পুকুরে চাষ করবেন ভালো একটা ফলন পাবেন। আবার যদি আপনার পুকুর ব্যবস্থাপনা না করে ওইখানে ভালো মানের বোট থেকে সংগ্রহীকৃত আপনার মাছের পোনা ছাড়েন, আপনি ছাড়বেন ঠিকই, কিন্তু সঠিক পরিচর্যা না করার তাগিদে আপনি মাছের পোনা পাবেন না। তো অবশ্যই আপনাকে সর্বপ্রথম আপনার যে নিজের এলাকা আছে বা আপনার নিজের যে পুকুরটা আছে তো সেই পুকুরটা ভালোভাবে প্রস্তুত করতে নিতে হবে। অবশ্যই একটি বিষয় লক্ষ্য রাখবেন, চাষের পুকুর আপনার পাঁচ থেকে দশ শতাংশ বা পঞ্চাশ শতাংশ বা আপনার যতটুকু জায়গা আছে সেই পরিমাণে আপনি চাষ করতে পারেন। তাহলে একটা বিষয় নিশ্চিত করবেন, পানির গভীরতা দুই থেকে আড়াই ফুট বা আপনার এক থেকে দেড় মিটার হলে ভালো। দর্শক, এবং নিয়ম অনুযায়ী আপনার চারপাশে পুকুরের মশারির জাল দিয়ে বেষ্টনী দিতে পারেন, তবে এটা বাধ্যতামূলক নয়, কারণ এটা হচ্ছে শিং মাগুর। যদি এটা ভিয়েতনাম কই থাকতো এটা অবশ্যই বাধ্যতামূলক থাকতো, কারণ এখন চলছে বর্ষাকাল। দর্শক, আরেকটি বিষয় লক্ষ্য রাখবেন, প্রতি শতাংশে পাঁচশো গ্রাম খৈল এবং দুইশো গ্রাম ইউরিয়া, একশো গ্রাম টিএসপি সার প্রয়োগ করতে হবে। সার প্রয়োগের তিন থেকে চার দিন পর পুকুরের পানি যদি হালকা সবুজ বা বাদামি হয়ে থাকে তাহলে আপনি প্রতি শতাংশে চারশো পিস দেশি শিং এবং চারশো পিস দেশি মাগুর এবং আপনি দশ থেকে পনেরোটা বা আটটা থেকে দশটা সিলভার বা সিলভার কার্প বা কার্প জাতীয় মাছের পোনা চাষ করতে পারেন। দর্শক, তো একটা বিষয় লক্ষ্য রাখবেন, আপনি যেখান থেকে মাছের পোনা সংগ্রহ করেন না কেন অবশ্যই ভালো মানের প্রতিষ্ঠান থেকে স্বচক্ষে মাছের পোনা সংগ্রহ করবেন। অনেকবার একটা প্রশ্ন করে থাকে, ভাই আমরা মাছের পোনা সংগ্রহ করার পরবর্তী সময় আপনাদের কাছে কিভাবে আমরা আপনারা ডেলিভারি দিয়ে থাকেন, তো সেই বিষয়ে আজকে ডিসকাস করি। আসলে ভাই, আপনি যদি ডেলিভারি করেন, আপনারা নিজ তাগিদে বা নিজ পরিবহনের মাধ্যমে এই মাছের পোনাগুলি আমরা বাংলাদেশের যে কোনো জেলায় পরিবহন করতে সক্ষম। যদি আপনি যদি স্বচক্ষে আমাদের প্রতিষ্ঠান বা আপনার হ্যাচারি বা নার্সারি যদি ভিজিট করতে চান, অবশ্যই আমাদের ঠিকানা মতো আসবেন। আর আপনি দেখবেন মাছের পোনাগুলি আমরা কীভাবে ব্রিডিং করে থাকি, আমাদের পুকুরে কী পরিমাণে স্টকে আছে, আপনারা সব বিষয় অবলোকন অবলোকন করে বা স্বচক্ষে দেখে শুনে মাছের পোনাগুলি ক্রয় করতে পারেন। দর্শক, আমাদের ঠিকানা দেখেন ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা আমাদের ঠিকানা মতো এসে মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। দর্শক, তাছাড়াও ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনাদের কোনো ব্যক্তিগত বিষয় যদি আপনারা ভিডিওর মধ্যে যুক্ত করতে চান, অবশ্যই আমরা পরবর্তী পর্বটি আনার চেষ্টা করব। অবশ্যই কমেন্ট করে রেখে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।